Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে নভেম্বরের বারো তারিখ আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। কালকে আমি উলুবেড়িয়া থেকে ডোমকল এসেছি, আস্তে আস্তে রাত্রি হয়ে গেছিলো। আর এইদিকে মানে ওই দিককার তুলনায় এইদিকে কি ঠান্ডা পড়েছে ও বাবা! মানে ডোমকল থেকে বাড়ি পর্যন্ত তো স্কুটিতে এসেছি, বাবা বাবার সাথে বাবা আনতে গেছিলো আমাকে। ওইটুকু আসতে আমি এত পরিমাণে কেঁপে গেছি, মনে হচ্ছে একটা জ্যাকেট পেলে আমার ভালো হতো, মানে এত পরিমাণে ঠান্ডা পড়েছে এই দিকটায়। তো যাই হোক চলো, সকালবেলায় উঠে তো ফ্রেশ হয়ে কিছু এখনো খাইনি, এখন কিছু একটু খাবো, খিদা পাইছে খুব। চলো, কিন্তু কি খাবো? আর আজকে ঘরের আমার একটু এদিক ওদিক করতে হবে ঘরের জিনিসগুলো, কারণ অনেকদিন থেকে একরকম আছে তো চেঞ্জ হচ্ছে না, তো সেই কারণে মনে হচ্ছে কেমন কেমন লাগছে। তো ঘরটাকে একটু নতুন করবো, জিনিসপত্র এদিক ওদিক করে। তো মা এখন আছে ছাদে, মা ছাদে মাছ কাটছে, আর মায়ের সাথে সাথে আছে লিও, কারণ মাছ কাটার সময় যে কানকোগুলো হয় কানকোগুলো দেয়, লিওগুলো খায়। আর বাবা ওই দিকে কি করছে জানো, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, যাই আগে ছাদে গিয়ে দেখাচ্ছি। সকাল সকাল রান্নাঘরে এসে আমি একটা দারুণ জিনিস পেয়েছি, সেটা হচ্ছে যে বাড়িতে দুধ রয়েছে। দুধটা মেন বিষয় নয়, দাঁড়াও দেখাচ্ছি। নয়, মেন বিষয় হচ্ছে উপরে এই শর্টটা, উফ কত মোটাভাবে পড়েছে দেখেছো। এই শর্টটা আমার খুব পছন্দের, কতদিন যে সর খাইনি। উলুবেড়িয়াতে দুধ নেয়, কিন্তু কি বলতো পাউচে করে নেয় তো, ওই দুধগুলো খুব পাতলা হয়, তো এইরকম করে দুধ একসাথে জাল দেওয়া হয় না, আর এরকম মোটা হয়ে সরও পড়ে না। আমার মতো কে কে সর খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমার ব্রেকফাস্ট আমি বাটিতে নিয়ে নিয়েছি। কি নিয়েছি বলো তো, এই যে চিড়ে, দই, মিষ্টি, দুধ সব একসাথে মাখিয়ে নিয়েছি। আমার খেতে বেশ ভালো লাগে। তো চলো এখন ছাদে যাচ্ছি, বাবা কি করছে সেটা দেখাচ্ছি। তো বাবা এই আলনাটাকে রং করছিল। এই আলনাটা বহু বছর থেকে পড়ে আছে। কত বছর হলো বাবা আলনাটা? কুড়ি পঁচিশ বছর। পঁচিশ বছর পর গিয়ে আলনাটা এতদিনের রং হচ্ছে। এতদিন আলনাটা নিচেই পড়েছিল, মানে আলনা সেভাবে দরকার হয় না। এবার আলনাটা এত বছর পরেও ভালো আছে, তাই বাবা বললো যে ভালো যখন আছে তাহলে একটু রং টং করে আমার ঘরে রাখা যাবে। আমি বললাম ঠিক আছে রেখে দিও, তাই রং করা আর কি। কেমন আছিস? ভালো।
ঘরের জিনিসপত্র মাঝে মধ্যে এদিক ওদিক সরালে দেখবে ঘরটা দেখতে বেশ নতুন লাগে আর মনটাও বেশ ভালো লাগে। তবে আজকে খাটটা সরানো আমার একটু অন্য কারণে। অ্যাকচুয়ালি আমার ঘরটা যথেষ্টই বড়, মানে অনেকটাই বড়। এটা নর্মালি কেউ ঘর করলে এত বড় ঘর করে না, যেহেতু আমাদের এই ঘরটা মানে আমার এই ঘরটা আগের ঘর আর বারান্দা মিলিয়ে একটা পুরো ঘর করা হয়েছে বলে একটা মানে অনেক বড় ঘর হয়ে গেছে আর কি। তো খাটটা সরানোর পিছনে কারণ হচ্ছে ঘরটা যেহেতু আমার অনেক বড়, এবার খাটটা আছে একদম মিডল পয়েন্টে। এবার আমি যখন বাড়িতে রাত্রে এসে শুই, মানে উলুবেড়িয়া থেকে ফিরে যখন ডোমকলে রাত্রিবেলায় শুই, তখন আমার মনে হয় আমি কোন ফাঁকা মাঠের মধ্যে শুয়ে আছি, এরকমটা মনে হয়। এরকমটা মনে হওয়ার কারণ কি বলো তো, দীপ্তর ঘরটা বড্ড ছোট, মানে একদমই ছোট। তোমাদের ফোনে যেরকমটা বড় তোমরা দেখতে পাও বা কিছু, সেরকমটা না, ফোনে যথেষ্টই বড় দেখায়, যেহেতু ওয়াইডে করা থাকে বলে। ওয়াইডে ক্যামেরা করা থাকলে ছোট জিনিসও অনেক বড় দেখায়, হয়তো তোমাদের জানা নেই বা অনেকেই হয়তো জেনে থাকবে। তো ওই ঘরে যখন আমি ভিডিও করি ওয়াইড অ্যাঙ্গেলেই করি, তো সেই কারণে যথেষ্ট বড় লাগে। বাট ওর ঘরটা মানে আমার ঘরে যে খাটটা আছে সেই খাটটা যদি আমি ওর ঘরে রাখি তাহলে ওর ঘরে আর মানে সেরম পা দেওয়ার জায়গা পাওয়া যাবে না, একদমই ছোটো ঘর। তো ওই ঘরটা ছোট হওয়ার কারণে খাটটাও ছোট। এবার ওই রকম ছোট ঘরে খাটে শুয়ে, মানে এই ঘরে যখন হঠাৎ করে আসি না, আমার ঘরে এসে যখন শুই তখন মনে হয় যে এরকম ফাঁকা মাঠের মধ্যে শুয়ে রয়েছি। তাই ভাবলাম যে খাটটা একদিকে এক কোণে সরিয়ে দিই, তাহলেও তাও মনে হবে যে না কোনা কোনাতে শুয়ে আছি। সেই কারণেই খাটটা আমার আরও সরানো, না হলে খাটটা সরানোর সেরকম ইচ্ছে ছিল না। এবার খাটটা প্রথম দিকে ভাবছিলাম অন্যদিকে সরিয়েছিলাম, এবার অন্যদিকে সরানোর পর মনে হলো যে খাটটা ওই দিকে রাখলে একদম মানে ভালোই লাগছে না, বেসাইজ লাগছে। তো তারপরে আবারও প্রথমে যেদিকে খাটটা ছিল সেই দিকে দেওয়াল ঘেঁষে একদম রাখলাম। তো ঘর পরিষ্কার করতে করতে আবার এক ডেলিভারি বয় ফোন করে বললো আমার একটা পার্সেল আছে, তো ওটা আনতে চলে গেছিলাম। তো কটা দিন থেকে তো পার্সেল এসেই যাচ্ছে। তো পার্সেলে দুদিন আগে অর্ডার করেছিলাম একটা hair extension, curly hair extension, এই যে ঠিক এইটা। তবে খুব একটা কার্লি না, হালকা, কিন্তু চুলগুলো ভীষণ সিল্কি, বেশ ভালো লাগছে। এরকম যারা ওপেন হেয়ার করতে চাও তারা কিন্তু এইরকম এক্সটেনশন ইউজ করবে, দেখবে ভলিউমটা খুব সুন্দর আসবে আর দেখতেও ভালো লাগবে। আর ঘরের শুধু খাট চেঞ্জ করা মানে শুধু খাট চেঞ্জ করা নয়, খাট চেঞ্জ করতে গেলে সব কিছুই চেঞ্জ করতে হয়। এই যে ঠাকুরের সিংহাসনটাও উল্টো দিকে রাখা হয়েছে। এবার ঠাকুরের সিংহাসন আমি যেদিকে রাখবো বলছিলাম সেখানে মা বললো যে না রাখা হবে না, কারণ ওই কোনো দিকের একটা ব্যাপার আছে, কোন দিকে মুখ করে রাখা যায় না। তাই মা বললো, মানে আমার মনে নেই কোন দিকে কী মুখ করে রাখা যায় না বা কিছু আমার মনে নেই। মা বললো যেটা রাখতে নেই, তো যেই দিকে মুখ করে সুবিধা হবে তো সেই দিকেই মুখ করে রাখা হলো। আর সব কাজ সেরে স্নান টান করে এসে আমি এখন ঠাকুর পুজো দিচ্ছি। অনেক দিন পর, সচরাচর আমার পুজো সেভাবে দেওয়া হয় না। তো মা বললো যে মায়ের স্নান করা হয়ে যাওয়ার পর মা কি একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলো, দিয়ে আর আজকে ঠাকুরকে মিষ্টি জল দেওয়া হয়নি। তাই মা বললো যে একটু স্নানটা করে ঠাকুরকে মিষ্টি জলটা দিয়ে দিও।
মাত্র স্নান করে আসলাম, স্নান করে এসে এই জামাটা অনেকদিন পর পরেছি আজকে। এই জামাটা লাস্ট বোধহয় আমি পরেছিলাম দীপ্তর সাথে যখন ফার্স্ট টাইম আমি দেখা করতে যাই, তখন বোধহয় এই জামাটা পরেছিলাম। তো প্রায় এক বছর পর, এক দেড় বছর পর আমি জামাটা আজকে পরলাম। কানের পরবো, এখানে আমার অনেকগুলো কানের আছে, এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, এসেছে। তো ভাবছি এই সেটটা পরি, এটা এই যে কালো কালো আছে, বেশ ম্যাচিং হয়ে যাবে, খুব একটা খারাপ লাগছে না। আমি টপ কানের যাই পরি না কেন, টপ কানের আমার ফেসের সাথে মানিয়ে যায়, কিন্তু এই টপ কানের পরে পরে এমন অভ্যেস হয়ে গেছে এখন ঝোলা কানের পরতে গেলে না একদমই মানায় না আমাকে। সেই কারণে আমি সেরকম ঝোলা কানের পরতেও পারি না। বাড়িতে অনেক কটা বড় বড় কানের আছে, পরাই হয় না। ভালো লাগছে আমাকে, ভালো লাগছে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সত্যি কথা বলতে আমি যখন এখানে আসি তখন আমার ভেতরে না একটা অন্যরকম, মানে মনে হয় যে অন্য মানুষ ঢুকে গেছে এরকম একটা ব্যাপার, মানে ভেতর থেকে প্রচুর কনফিডেন্স চলে আসে। নিজে যখন আয়নার সামনে দাঁড়ায় তখন মনে হয় যে না, তুই সব পারবি, তোর দ্বারা সব কিছু সম্ভব, মানে এইরকম একটা কনফিডেন্স চলে আসে ভেতর থেকে। লুকিংয়ের ব্যাপারে বলতে গেলে ওখানে গেলে একদম ডাল ডাল কেমন লাগে আমি নিজেও বুঝতে পারি না কেন, বাট এখানে আসলে একটা গ্লো ভাব কাজ করে, মনটা ফুরফুরে হয়ে যায়, মানে সব দিক থেকে সত্যি কথা বলতে গেলে মানে মনটা ভাল লাগে আর কি। তো মানে কাজ করার এনার্জিও পেয়ে যাই আমি এখানে আসলে, আমি জানি না, কিন্তু একটা কাজের এনার্জি পাই না, সেটা হচ্ছে রান্না করা। রান্না করতে আমার একদম ভালো লাগে না এখানে আসলে, কিন্তু ওখানে গেলে রান্না করার এনার্জি আমার ফুল থাকে। মানে ওটা মাথার মধ্যে ঢুকিয়ে নিই না যে না আমাকে ওখানে গেলে রান্না করতে হবে, করতেই হবে, এরকম একটা ব্যাপার মাথার মধ্যে থাকে ওটা, তো অটোমেটিক এনার্জি চলে আসে। বাট এখানে আসলে রান্নার টেনশনটা বাদে সব কিছু আমি আরাম করে করে নিতে পারি, এরকম একটা ব্যাপার। আর আমার ভেতরে জানি না তোমরা আমাকে কতটুকু চেনো বা জানো, যারা প্রথম থেকে আমাকে চেনো তারা হয়তো জানবে, আমার ভেতরে এইটুকু কনফিডেন্স আছে। বাইরেটাও আমি ঠিক যেমন সামলাতে পারি, ঠিক তেমন ঘরটাকেও আমি বেশ মানে দুটো দুটোকেই সমানভাবে সামলাতে পারি, এইটুকু মানে ক্যাপাবল আমার মধ্যে আছে।
তো রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমাদের বলাই হয়নি। তো আমি আর মা যাচ্ছি ছোটো মাসি বাড়ি। বেসিক্যালি আমার একটা কাজ আছে, আমি একা গেলেই যাওয়া হতো, এবার মা তো বাড়িতে আছে, তাই মাকে বললাম যে চলো একটু যাই গিয়ে ঘুরে আসি। আর স্কুটি বের করার পরেই দেখছো দুই পুচকে স্কুটিতে উঠে বসে আছে। পিছনেরটা হচ্ছে রিমি আর সামনেরটা হচ্ছে প্রিয়াংশু, মানে আমার ভাইয়ের ছেলে। তো রিমি প্রিয়াংশুকে একদম ছিপকে ধরেছিল, এবার প্রিয়াংশুর না ওটা পছন্দ হয়নি, তাই ধপাস করে নেমে পড়েছে।
উলুবেড়িয়ায় খুব একটা ঠান্ডা বেশি পড়েনি, বাট এখানে ঠান্ডা পড়ছে, ও বেশ ভালোই পড়ছে। আর এমনিতে স্কুটিতে গাড়িতে থাকলে ঠান্ডা লাগবে।
না না, এবার ঠান্ডা পরে একটু বৃষ্টি হয়েছে তো।
হুম, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা জমিয়েই পড়বে এবার। তো আমরা এখন মহিষ মহিষামারি ঘাট না, না কি ঘাট এটা মা?
মহিষমারি, হ্যাঁ এটা মহিষমারি ঘাট, মহিষমারি ঘাট।
মোষমারি না মহিষামারি? মহিষমারি। আচ্ছা, আমরা এখন মহিষমারি ঘাট পেরোলাম। আর যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় যাবো জলঙ্গি ঘুরে।
হ্যাঁ হ্যাঁ,
আরে আসতো মাম্পি থাকতো তখন
তখন একবার দেখেছি তোমার
কি জানি।
ছোট, ওর মনে নাই তাই আমার বেশ মনে আছে ওর কথা।
ছোট হ্যাঁ
হ্যাঁ তখনই সুন্দর চুলগুলো ছিল, পাতলা পাতলা, তারপরে ও আরো দেখতে সুন্দর ছিল মনে হয় তখন গায়ের কালারটা আর একটু উজ্জ্বল উজ্জ্বল লাগতো, এখনই বরঞ্চ কালো কালো লাগে।
ও এ আমাকে সবাই তাই বলে, কিন্তু আমি
ওখান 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 থেকে আসলে কালো হয়ে যায়, ওখানে গেলে কালো হয়ে যায়।
না এইটা সত্যি কথা, আমি তো তোমাকে দেখেছি না, বললে হবে না, এই কথাটা বললে হবে না, আমি দেখেছি তোমাকে।
মাম্পি হাওড়ায় গেলে কালো হয়ে যায়,
আর তোমার মাসি আমার আমার যেদিন মানে বিয়ে হয়েছে যেদিন থেকে তারপরে
ওই গাড়িতে আসতে লেগে কালো হয়ে যায় যাওয়া
জার্নি প্রচুর করতে হয় না, তুমি বলো ওই ছ সাত ঘন্টার রাস্তা মাসে দু তিনবার চারবার করে যাওয়া আসা করতে হয়, তাহলে হবে।
আমাদের কলকাতায় একদিন আরেকদিন যাই
টাকাটা যে
মানুষ
মনে হয় সে ইয়ে।
কেমন, হ্যাঁ ও টাকাটা যে কেমন ইনকাম করছে সেটি ভাবো।
একদিন জার্নি করতে গেলে শেষ হয়ে যায়, সেখানে আমাকে এতবার জার্নি করতে হয়।
তো বেসিক্যালি এখন এই গল্পই হচ্ছিল। আমি যখন ছোটোবেলায় মাসির বাড়ি আসতাম, তো যারা আগে আগে আমাকে দেখেছে তারা বলছে আমি নাকি আগে সুন্দর ছিলাম, বাট সবাই বলে যে তুমি এখন কালো হয়ে গেছো, আগে কালো হয়ে গেছো, কালো হয়ে গেছো। হ্যাঁ, প্রথম থেকে আমি অতটাও ফর্সা নই, বাট হ্যাঁ এতটাও কালো ছিলাম না। এখন এই জার্নি করে করে একদম শরীরটা শেষ হয়ে যাচ্ছে আর কি।
তো বেসিক্যালি আমার মাসির বাড়িতে আসা একটাই কারণ, সেটা হচ্ছে এই শাড়িটা নিতে এসেছিলাম। এই শাড়িটা দারুণ, দেখো এটা হচ্ছে মাসির শাড়ি। তো কালকে একটা শ্যুট আছে আমার, শ্যুট করব। আমার শ্যুট বলতে আমি অন্য কাউকে সাজাবো, তো সেই কারণে এই শাড়িটা নিতে এসেছি। মানে মাসির এই শাড়িটা দেখার পরেই আমার মাথায় এসেছিল যে আমি এই শাড়িটা পরিয়ে কাউকে শ্যুট করাবো।
এটা খুব পছন্দ ছিল দিদি। সেই ইতে তুমি কিনতা না ওই জায়গাটায় মান যেদিন আনিতে পালা দিত,
শাড়িটা আমার দারুণ পছন্দ হয়েছে। কিনতাম হ্যাঁ, কিন্তু বেশ সুন্দর লাগছিল। কিন্তু আর একটা ছিল, কিন্তু ওটা অত ভালো ছিল না, এটা ভালো ছিল।
ওটা মালাতে মাসি নিয়েছে,
ও ওটা মালতী মাসি নিয়েছে, একই সাথে দুই বোন নিয়েছে।
একই সাথে দুইবার নিয়েছে। মাসি বলছিল এটা নিবো, মা বলছে হ্যাঁ আমি বেছে রেখেছি তোকে দিচ্ছি।
তো এই শাড়িটা নিতে এসেছিলাম আর কি।
ঠান্ডায় চাদর জড়িয়ে নিয়েছি, দেখো কি খাচ্ছি দেখো তো।
চিকেন স্টিক, এই জায়গাটা বেশ ভালো করে, এর আগেও এসেছিলাম, রনিদার সাথে এসেছিলাম। এইমাত্র বাড়ি আসলাম। বাড়ি আসার আগে আমাকে বাবা হুট করে ফোন করলো। ফোন করে আমাকে বলছে আসার সময় একটা মোগলাই নিয়ে এসো। ওই কথাটা শুনে আমার একটু অবাকই লাগলো, কারণ বাবা কোনো দিন এর আগে কোনো কিছু আনতে বলেনি। বাবাকে ইনফ্যাক্ট ফোন করে যদি বলি যে বলো কি খাবে কি নিয়ে আসবো, কোনোদিন কোনো কিছু বলে না, এ খাবো না, আনতে হবে না, এই সেই। তো আজকে আমার বাবা মোগলাই খাবে বলছে। তাই আর খেলে না? ও মা তো খাবে না, তুমি না তাহলে ভাত খাবে না? হয়ে গেল খাওয়া। আর আমার বাবা বাবা এত পরিমাণে তেল মশলা খাবার খায়, এত পরিমাণে মাংস খায়, এখন যে কোলেস্ট্রল হয়ে গেছে, দিয়ে এখন বলছে যে আর কিছু খাবে না, মাংস খাবে না, কিন্তু মোগলাই খাচ্ছে। মানে এরকম ঠান্ডা বাতাসে গেলে যে কারোর অ্যালার্জি হতে পারে আমি আমার জানা ছিল না। এটা আমার গত দু তিন বছর থেকে হচ্ছে। মানে ঠান্ডা বাতাস গায়ে লাগলে, যেখানে যেখানে ঠান্ডা বাতাস লাগে সেখানে সেখানে বাড়িতে আসার পর এত পরিমাণে চুলকায়, জাস্ট বলার না। মানে এখন আমার দুই হাত রীতিমতো চুলকাচ্ছে আর লাল হয়ে গেছে।
মাঝে মধ্যে চুলকে চুলকে পুরো লাল হয়ে যায়, মানে এমন চুলকাই, চুলকাতে চুলকাতে ওপরে ছাল উঠে যায়।
ছাল উঠে যায় উপরে।
আমি বসে বসে এতক্ষণ কি করছিলাম দেখবে? দাঁড়াও তোমাদের দেখা। তার আগে লাইটটা বন্ধ করতে হবে, লাইটটা বন্ধ করি ঘরে। এই যে আমি ঘরে আমার টুনি বাল্বগুলো লাগিয়েছি, কেমন লাগছে গো? বলতে ঘরটা আমার খুবই সুন্দর লাগছে আর অনেকটা বড় লাগছে জায়গাটা, যেহেতু খাটটা একদম সরিয়ে দিয়েছি। ঘরে সব কিছুই আছে, একটা দরকার হচ্ছে আলমারির। মানে একটা আলমারি কিনলে মোটামুটি ঘরটা ঘর বলে মনে হবে, মানে ভালো লাগবে আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।